Good morning. এখন রাত প্রায় 5টা, রাত নয় ভোর হয়ে গেছে, 5টা বাজতে। আমি 1 ঘন্টা আগে প্রায় উঠেছি, বাথরুম করেছি, মানে কিছু কাজ টাজ করে বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে রবিবার, আর আজকে আমার ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট আছে। সিটি স্ক্যানের রিপোর্ট করে নিয়েছি। রিপোর্ট কী হয়েছে না হয়েছে ডাক্তারবাবু দেখে তো বলবেন। আর ব্লাড রিপোর্টে একটা করেছি, সিআরপি 110 হয়ে গেছে। এটা হচ্ছে ভয়ের। তো যাই হোক, যাব। আমাদের দাদাও সুভাষ দাও গাড়ি নিয়ে চলে এসেছে, এগরা পর্যন্ত চলে এসেছে। এদিকে সব কিছু গোটানো কমপ্লিট। মা আমার সঙ্গে উঠে বসছে। মা সাবধানে থাকবে।
হ্যাঁ, আমি সাবধানে তো থাকবো, তুই সাবধানে যাবি।
হ্যাঁ
আর ডাক্তারবাবুকে শরীরে কী প্রবলেম হচ্ছে সব বলবি।
হ্যাঁ একদম, আর চিন্তা করবে না একদম, ঠিক আছে?
হ্যাঁ
চিন্তা করবে না। হ্যাঁ, দেখা যাক না কি বলো মা, সাবধানে থাকবে আর তাড়াতাড়ি খেয়ে নেবে।
হ্যাঁ, যা। হ্যাঁ, খেয়ে নেবো, নিয়ে যা।
আচ্ছা, খেজুরের প্যাকেটটা নিয়ে যাচ্ছি বুঝলে তোমার।
সাবধানে করেন ঠাকুর ভগবান।
আসছি। হ্যাঁ
ঠাকুরকে প্রণাম করে যা, যেন ঠাকুর সব কিছু ঠিকঠাক করে দেন।
একদম। মা আসছি।
হ্যাঁ, সাবধানে যাবি।
বাবা চলো তাহলে ক্লাব পর্যন্ত। চিন্তা করবে না বুঝলে তোমার, চিন্তা করবে না।
না,
যাই ডাক্তারের কাছে, আগের থেকে তো দেখতে পাচ্ছ একটু ভালো আছি। এখন ডাক্তারবাবুর কাছে যাই, ডাক্তারবাবু দেখুক কি বলে, ডাক্তারবাবু দেখা যাবে। আসছি গো মা।
হ্যাঁ, সাবধানে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এদিকে তুলসী মন্দির আছে, একটু তুলসী তলায় প্রণামটা করে নিই। মা, ও মা আসছি, আসবেন রাস্তার দিকে?
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবি। হ্যাঁ, যাবো যাবো,
আসো বাবা, আসো, বেরিয়ে আসো। সাইকেলে হাওয়া একদম কমিয়ে দেওয়া হয়েছে, কোনো রকম আমার বসে যাওয়ার মতো,
আস্তে আস্তে যাবি।
বসতে তো আমি পারবো না, মানে বসে তো চালাতে পারবো না, আমাকে প্যাডেলের ওপরে, ও বাবা কি নাকি লাগছে, আমি যেতে পারবো না ভাবছি। প্যাডেলের ওপরে এরকম ভর দিয়ে কোনো রকম আস্তে আস্তে যেতে হবে আর কি। মা আসছি, বাবা আসো, খেয়াল রাখবে নিজের মা, খেয়ে নেবে সময় মতো।
হ্যাঁ, সাবধানে যাবি। হুম।
বলতে বলতে দাদা পৌঁছে গেছেন গাড়ি নিয়ে। ও আজকে এটা অন্য গাড়ি, আজকে এটা সুইফট ডিজায়ার। হ্যাঁ হ্যাঁ, এর সামনের চাকা টানে না,
দুটো জায়গাটায় পিছনে না,
না না, 2x2, সামনের চাকা শুধু টানে। স্যার নমস্কার, একটু কাঁচ নামাও স্যার, একটু কাঁচ নামাও। সাইকেলে টাকা নেই। এটা তো তোমার গাড়ি না? এটা তো তোমার গাড়ি না? হ্যাঁ,
এটা অফিসে চলে না,
সেটা কি কাজে ঢুকে গেছে নাকি?
না এটা নিয়ে আসেনি, আনিয়ে
আচ্ছা, বসে পড়েছি গাড়িতে। বাবা আসছি জানো তো,
হুম হুম সাবধানে যাবো আর ফোনটা করবো।
ফোন করবা, আর মার খেয়াল রাখবো, সময় মতো রান্না বান্না করে খাই নেবো, ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ
পৌঁছে ফোন করবো।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে ফোন করবা। লাগি তো দরজা লাগি তো,
এখান থেকে তো ব্যাগে ঢুকিয়ে দে।
কাকা নাই, আসছি।
হ্যাঁ, সাবধানে।
হ্যাঁ তুই সব বা দরজা লাগিয়ে দাও, এই দরজা লাগিয়ে দাও বাবা। ছাড়ো ছাড়ো ছাড়ো, দরজা লাগানো হয়ে গেছে। এবার দাদা উঠবে। ডাক্তার দেখানো হলো, আর ডাক্তারবাবু হাঁটুতে, ডান হাঁটুতে ইঞ্জেকশন দিয়ে মোটামুটি রস বের করে, মানে সুই দিয়ে রস বের করে আবার ইঞ্জেকশান দিলেন। যাই হোক, যেই ওষুধগুলো দিয়েছিলেন ওই ওষুধগুলোই খেতে হবে। তো এখন বাড়ি ফিরবো, খিদা পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাওয়া নেই সেরকম। আগে একটু খাওয়া দাওয়া করতে হবে, তারপরে যাওয়া যাবে। মোটামুটি ডাক্তারবাবুকে দেখিয়ে চলে এসেছি। তারপরে দুদিন কেটে গেল। ঘটনা হচ্ছে আমি ভিডিও কোনো করতে পারিনি, কারণ শরীরটা আমার ভালো যাচ্ছে না। ডাক্তারবাবু ডান হাঁটুতে ইঞ্জেকশন দিয়েছেন, যার ফলে ডান হাঁটুটা ব্যথা কমেছে, বাট আমার যে শিরদাঁড়ার যেটা সমস্যা, যেটা সিটি স্ক্যান দেখে ডাক্তারবাবু বললেন যে কোনো ফ্র্যাকচার নেই, কোনো সমস্যা নেই, বাট তারপরেও কেন জানি না শিরদাঁড়া এত পরিমাণ ব্যথা করছে, কোনো প্রকারে একটু এদিক ওদিক হলেই শিরদাঁড়াতে যেন ব্যথা লাগছে, আর পেটের চামড়া প্লাস পাঁজরাগুলো টেনে রাখছে। আমি ডাক্তারবাবুকে বললাম, ডাক্তার বলছে ঠিক হয়ে যাবে, সময় লাগবে, 2 মাসের পরে আবার যেতে বলেছেন। ওষুধ যেগুলো চলছিল সেগুলোই আছে, ওষুধ কোনো প্রকার ডাক্তারবাবু চেঞ্জ করেননি। জানি না কি হচ্ছে, কি ব্যাপার, আমার মাথা কিছু কাজ করছে না, কারণ লাস্ট প্রায় 1.5 মাসের বেশি, 2 মাস হয়ে গেল আমি প্রায় বিছানায় শয্যাশায়ী। আর হ্যাঁ, অনেকেই বলতে পারেন যে সাইকেল তো চালাচ্ছি, অ্যাকচুয়ালি সাইকেল যেটা চালাচ্ছি বাধ্য হয়ে, গাড়ি আমার বাড়ি পর্যন্ত ঢুকবে না বলে, গাড়ি যেহেতু ক্লাবে থাকছে ওটা পর্যন্ত যেতে হবে তো, আর ওটা পর্যন্ত হেঁটে যাওয়ার মতো পরিস্থিতি আমার নেই। তো সেই কারণে সাইকেলটায় কোনোরকম বসে মানে কীরকম হয় একটা, মানে ডান পায়ের ওপর প্যাডেলের ওপর ওয়েট মানে রাখি, যাতে শিরদাঁড়ার ওপর কোনোভাবেই প্রেশার না আসে। তো সেইভাবে কোনো রকম ক্লাব পর্যন্ত যাই, তারপরে গাড়িতে করে গেছি। আর একটা জিনিস আমি বুঝতে পারছি না, যখন গাড়িতে করে আমি যাচ্ছি, গাড়িতে সামনে বসেই যাই, একটু ধরে ধরে দাদা নিয়ে যায়, ওখানে গাড়ি থেকে নামার পরে যেন শরীরটা অনেকটা ভালো হয়ে যায়। আবার যখন গাড়ি করে আসি, এখানে বাড়িতে নামার পরে 2-4 ঘন্টা বা 5 ঘন্টা বা একদিন শরীরটা যেন অনেকটা ভালো হয়ে যায়। কেন আমি এটাই বুঝতে পারছি না। তো যাই হোক, আমি দেখব। মানে এই মুহূর্তে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে লাস্ট এই কিছুদিনেই, মানে যেটুকু আমার সঞ্চয় ছিল সব শেষ হয়ে গেল ডাক্তারের চিকিৎসাতে গিয়ে। কারণ আমার এমনিতেই প্রত্যেক মাসে প্রায় 5 থেকে 5,500 টাকার চিকিৎসা বাবদ খরচা লাগতো। এবার সেখান থেকে এবার এই সমস্যাটা হয়ে গিয়ে CT scan, Kolkata যাওয়া, নতুন ওষুধ নেওয়া বা সব মিলিয়ে যাবতীয় আমার যেটুকু সঞ্চয় ছিল সবটুকু শেষ। নেক্সট বার কী হবে আমি জানি না, এটা নিয়ে আমি খুব চিন্তিত আছি। অনেকেই বলছেন ভ্যালোর যেতে। অ্যাকচুয়ালি ভ্যালোর এই মুহূর্তে যেতে পারছি না, কারণ সৌমেনও বাড়িতে নেই, আর বাবাকে নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ মা অসুস্থ। মা আর বাবা দুজনে না থাকলে সমস্যা, কারণ আমাদের ঘরে যে গরুটা আছে ওটারও কিছুদিনের মধ্যে, এক মাসের ভিতরে বা 15 দিনের ভিতরে বাছুর হবে, ছোট্ট বাছুর হবে। তো সেই জন্য গরু আছে, তারপরে মাও অসুস্থ, মা কে ছেড়ে বাবাও যাবেন না। তো সেই কারণে মানে ভ্যালোরও যেতে পারছি না। আর অ্যাকচুয়ালি ভ্যালোর যেতেও যে পরিমাণ টাকার খরচা, সেই পরিমাণ টাকাও বর্তমান আমার কাছে নেই। কারণ যারা ভ্যালোর গেছেন বা ব্যাঙ্গালোর গেছেন চিকিৎসা করতে, আপনারা সবাই জানেন মিনিমাম একটা 30-40 হাজার টাকা 50,000 টাকা সঙ্গে নিয়ে যেতে হয়, তারপরে চিকিৎসাতে যাওয়া সম্ভব। তো সেই কারণে সেই অর্থটাও আমার কাছে বর্তমান নেই, সেই কারণে আমার ভ্যালোরও যাওয়া হচ্ছে না বর্তমান। আমি কলকাতায় ডাক্তারবাবুর কাছে ওষুধটা খাই, 2 মাস তো বলেছেন, 2 মাসের 1.5 মাসের আমি ওষুধ নিয়ে এসেছি, আর 15 দিনে এখানে কিনেছিলাম, আর প্রথম 15 দিনের ওইখান থেকে কিনে এনেছিলাম। তো সব মিলিয়ে কী হয় দেখা যাক। আর একটা দ্বিতীয় কথা হচ্ছে কি, কলকাতা যে আমি ডাক্তারবাবুর কাছে গেছি সেটাও যাওয়া হয়তো সম্ভব হতো না যদি সুভাষদা না পাশে থাকতো। দুবার আমি যে গেছি, সুভাষদা আমাকে যে নিয়ে গেছেন, সুভাষদাকে অনেক ধন্যবাদ। সুভাষদা যদি গাড়িটা দিয়ে না আমাকে হেল্প করতো, খুব ন্যূনতম একটা মানে দাদা তো নিতেই চায়নি, আমি জোর করে যেটা ন্যূনতম কিছু একটা দিয়েছি, যেটাতে মানে কোনোই না তেলের খরচা ওঠে না কিছু ওঠে, সেইটুকু সামান্য ন্যূনতম খরচা দাদা আমাকে নিয়ে গেছেন। এই যে ভালোবাসা, সত্যি বলছি, এটা কী বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো সব মিলিয়ে জানি না কী হবে, আপনারা একটু প্রে করুন, প্রার্থনা করুন যাতে ভালো হই। কারণ আমি ছাড়া আমাদের পরিবারটাই অচল। আমি যদি সচল না থাকি তাহলে হয়তো আমাদের পরিবারটা না খেতে পেয়ে হয়তো বলতে পারছি না আমি, রাস্তায় দাঁড়াতে হবে এরকম একটা পরিস্থিতি। যাই হোক, আপনারা পাশে থাকুন, সাথে থাকুন। আর ভিডিও তো ঠিকঠাক দিতে পারছি না, এবার হয়তো চেষ্টা করবো একটু কন্টিনিউ ভিডিও দিতে। তো আপনারা যদি আপনার পাশে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করব, মনের বলটাও বাড়বে। প্লিজ আপনারা পাশে থাকুন, সাথে থাকুন আর আশীর্বাদ করুন। পারলে আমার ভিডিওগুলো একটু সময় দিয়ে দেখুন। আপনাদের মূল্যবান সময় একটু যদি দেন তাহলে এখান থেকে আমার যেটুকু আর্নিং হবে আপাতত তাতে আমি চিকিৎসাটা করাতে পারবো। সবাই ভালো থাকুন।